Welcome, Sayan Teach চ্যানেলে স্বাগত। আমাদের আজকের বিষয় পশ্চিমবঙ্গে অভয়ারণ্য এবং তাদের প্রতিষ্ঠা সাল। আজকের প্রথম প্রশ্ন, বক্সা বন্যপ্রাণী অভয়ারণ্য কোথায় অবস্থিত? বক্সা বন্যপ্রাণী অভয়ারণ্য কোথায় অবস্থিত? উত্তরটি হবে আলিপুরদুয়ার। পরের প্রশ্ন, চাপড়ামারি অভয়ারণ্য কোথায় অবস্থিত? চাপড়ামারি অভয়ারণ্য কোথায় অবস্থিত? উত্তরটি হবে জলপাইগুড়ি। পরের প্রশ্ন, বিভূতিভূষণ অভয়ারণ্য কোথায় অবস্থিত? বিভূতিভূষণ অভয়ারণ্য কোথায় অবস্থিত? উত্তর হবে উত্তর 24 পরগনা। পরের প্রশ্ন, জোরপোখরি অভয়ারণ্য কোথায় অবস্থিত? জোরপোখরি অভয়ারণ্য কোথায় অবস্থিত? উত্তর হবে দার্জিলিং। পরের প্রশ্ন, সজনেখালি বন্যপ্রাণী অভয়ারণ্য কোন জেলায় অবস্থিত? সজনেখালি বন্যপ্রাণী অভয়ারণ্য কোন জেলায় অবস্থিত? উত্তর হবে দক্ষিণ 24 পরগনা। পরের প্রশ্ন, হলিডে দ্বীপ অভয়ারণ্য কোথায় অবস্থিত? হলিডে দ্বীপ অভয়ারণ্য কোথায় অবস্থিত? উত্তর হবে দক্ষিণ 24 পরগনা। পরের প্রশ্ন, মহানন্দা বন্যপ্রাণী অভয়ারণ্য কোন জেলায় অবস্থিত? মহানন্দা বন্যপ্রাণী অভয়ারণ্য কোন জেলায় অবস্থিত? উত্তরটি হবে দার্জিলিং জেলায়। পরের প্রশ্ন, নরেন্দ্রপুর অভয়ারণ্য কোন জেলায় অবস্থিত? নরেন্দ্রপুর অভয়ারণ্য কোন জেলায় অবস্থিত? উত্তর হবে দক্ষিণ 24 পরগনা জেলায়। পরের প্রশ্ন, বেথুয়াডহরি বন্যপ্রাণী অভয়ারণ্য কোথায় অবস্থিত? বেথুয়াডহরি বন্যপ্রাণী অভয়ারণ্য কোথায় অবস্থিত? উত্তরটি হবে নদিয়া জেলায়। পরের প্রশ্ন, লোথিয়ান দ্বীপ অভয়ারণ্য কোথায় অবস্থিত? লোথিয়ান দ্বীপ অভয়ারণ্য কোথায় অবস্থিত? উত্তরটি হবে দক্ষিণ 24 পরগনা। পরের প্রশ্ন, সিঞ্চল বন্যপ্রাণী অভয়ারণ্য কোথায় অবস্থিত? সিঞ্চল বন্যপ্রাণী অভয়ারণ্য কোথায় অবস্থিত? উত্তর হবে দার্জিলিং জেলায়। পরের প্রশ্ন, চিন্তামণি কর পক্ষী অভয়ারণ্য কোন জেলায় অবস্থিত? চিন্তামণি কর পক্ষী অভয়ারণ্য কোন জেলায় অবস্থিত? উত্তর হবে দক্ষিণ 24 পরগনা জেলায়। পরের প্রশ্ন, রায়গঞ্জ পক্ষী অভয়ারণ্য কোন জেলায় অবস্থিত? রায়গঞ্জ পক্ষী অভয়ারণ্য কোন জেলায় অবস্থিত? উত্তর হবে উত্তর দিনাজপুর জেলায়। পরের প্রশ্ন, রমনাবাগান বন্যপ্রাণী অভয়ারণ্য কোথায় অবস্থিত? রমনাবাগান বন্যপ্রাণী অভয়ারণ্য কোথায় অবস্থিত? সঠিক উত্তরটি হবে পূর্ব বর্ধমান। পরের প্রশ্ন, বল্লভপুর বন্যপ্রাণী অভয়ারণ্য কোন জেলায় অবস্থিত? বল্লভপুর বন্যপ্রাণী অভয়ারণ্য কোন জেলায় অবস্থিত? উত্তর হবে বীরভূম জেলায়।
পরের প্রশ্ন, বক্সা বন্যপ্রাণ অভয়ারণ্য কবে প্রতিষ্ঠিত হয়? বক্সা বন্যপ্রাণ অভয়ারণ্য কবে প্রতিষ্ঠিত হয়? উত্তরটি হবে 1986 সালে। পরের প্রশ্ন, চাপড়ামারি বন্যপ্রাণ অভয়ারণ্য কবে প্রতিষ্ঠিত হয়? চাপড়ামারি বন্যপ্রাণ অভয়ারণ্য কবে প্রতিষ্ঠিত হয়? উত্তরটি হবে 1998 সালে। 1998 সালে। পরের প্রশ্ন, নরেন্দ্রপুর বন্যপ্রাণ অভয়ারণ্য কবে প্রতিষ্ঠিত হয়? নরেন্দ্রপুর বন্যপ্রাণ অভয়ারণ্য কবে প্রতিষ্ঠিত হয়? উত্তরটি হবে 1982 সালে। উত্তরটি হবে 1982 সালে। পরের প্রশ্ন, সজনেখালি বন্যপ্রাণ অভয়ারণ্য কবে প্রতিষ্ঠিত হয়? সজনেখালি বন্যপ্রাণ অভয়ারণ্য কবে প্রতিষ্ঠিত হয়? উত্তরটি হবে 1976 সালে। 1976 সালে। পরের প্রশ্ন, হলিডে বন্যপ্রাণ অভয়ারণ্য কবে প্রতিষ্ঠিত হয়? হলিডে বন্যপ্রাণ অভয়ারণ্য কবে প্রতিষ্ঠিত হয়? উত্তরটি হবে 1976 সালে। উত্তর হবে 1976 সালে। পরের প্রশ্ন, লোথিয়ান দ্বীপ বন্যপ্রাণ অভয়ারণ্য কবে প্রতিষ্ঠিত হয়? লোথিয়ান দ্বীপ বন্যপ্রাণ অভয়ারণ্য কবে প্রতিষ্ঠিত হয়? উত্তর হবে 1976 সালে। উত্তর হবে 1976 সালে। পরের প্রশ্ন, বিভূতিভূষণ বন্যপ্রাণ অভয়ারণ্য কবে প্রতিষ্ঠিত হয়? বিভূতিভূষণ বন্যপ্রাণ অভয়ারণ্য কবে প্রতিষ্ঠিত হয়? উত্তর হবে 1980 সালে। উত্তর হবে 1980 সালে। পরের প্রশ্ন, জোড়পোখরি বন্যপ্রাণ অভয়ারণ্য কবে প্রতিষ্ঠিত হয়? জোড়পোখরি বন্যপ্রাণ অভয়ারণ্য কবে প্রতিষ্ঠিত হয়? উত্তরটি হবে 1985 সালে। উত্তরটি হবে 1985 সালে। পরের প্রশ্ন, চিন্তামণি কর পক্ষী বন্যপ্রাণ অভয়ারণ্য কবে প্রতিষ্ঠিত হয়? চিন্তামণি কর পক্ষী বন্যপ্রাণ অভয়ারণ্য কবে প্রতিষ্ঠিত হয়? উত্তর হবে 1982 সালে। উত্তরটি হবে 1982 সালে। পরের প্রশ্ন, সিঞ্চল বন্যপ্রাণ অভয়ারণ্য কবে প্রতিষ্ঠিত হয়? সিঞ্চল বন্যপ্রাণ অভয়ারণ্য কবে প্রতিষ্ঠিত হয়? উত্তর হবে 1976 সালে। উত্তর হবে 1976 সালে। পরের প্রশ্ন, মহানন্দা বন্যপ্রাণ অভয়ারণ্য কবে প্রতিষ্ঠিত হয়? মহানন্দা বন্যপ্রাণ অভয়ারণ্য কবে প্রতিষ্ঠিত হয়? উত্তর হবে 1976 সালে। উত্তর হবে 1976 সালে। পরের প্রশ্ন, রায়গঞ্জ বন্যপ্রাণ অভয়ারণ্য কবে প্রতিষ্ঠিত হয়? রায়গঞ্জ বন্যপ্রাণ অভয়ারণ্য কবে প্রতিষ্ঠিত হয়? উত্তর হবে 1985 সালে। উত্তর হবে 1985 সালে। পরের প্রশ্ন, বেথুয়াডহরি বন্যপ্রাণ অভয়ারণ্য কবে প্রতিষ্ঠিত হয়? বেথুয়াডহরি বন্যপ্রাণ অভয়ারণ্য কবে প্রতিষ্ঠিত হয়? উত্তরটি হবে 1980 সালে। উত্তরটি হবে 1980 সালে। পরের প্রশ্ন, রমনাবাগান বন্যপ্রাণ অভয়ারণ্য কবে প্রতিষ্ঠিত হয়? রমনাবাগান বন্যপ্রাণ অভয়ারণ্য কবে প্রতিষ্ঠিত হয়? উত্তরটি হবে 1981 সালে। উত্তর হবে 1981 সালে। পরের প্রশ্ন, বল্লভপুর বন্যপ্রাণ অভয়ারণ্য কবে প্রতিষ্ঠিত হয়? বল্লভপুর বন্যপ্রাণ অভয়ারণ্য কবে প্রতিষ্ঠিত হয়? উত্তর হবে 1977 সালে। উত্তরটি হবে 1977 সালে। পরের প্রশ্ন, বিভূতিভূষণ বন্যপ্রাণ অভয়ারণ্যের পূর্ব নাম কী ছিল? বিভূতিভূষণ বন্যপ্রাণ অভয়ারণ্যের পূর্ব নাম কী ছিল? উত্তরটি হবে পারমাদান অভয়ারণ্য। উত্তরটি হবে পারমাদান অভয়ারণ্য। পরের প্রশ্ন, রায়গঞ্জ বন্যপ্রাণ অভয়ারণ্য কোন নামে বেশি পরিচিত? রায়গঞ্জ বন্যপ্রাণ অভয়ারণ্য কোন নামে বেশি পরিচিত? উত্তর হবে কুলিক পাখিরালয়। কুলিক পাখিরালয়। পরের প্রশ্ন, সুন্দরবন ব্যাঘ্র প্রকল্প কবে গৃহীত হয়? সুন্দরবন ব্যাঘ্র প্রকল্প কবে গৃহীত হয়? উত্তর হবে 1973 সালে। উত্তর হচ্ছে 1973 সালে। পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গের কোথায় কুমির প্রকল্প গড়ে উঠেছে? পশ্চিমবঙ্গের কোথায় কুমির প্রকল্প গড়ে উঠেছে? উত্তর হবে দক্ষিণ 24 পরগনা জেলা। দক্ষিণ 24 পরগনা জেলার ভরতপুর। ভরতপুর। পরের প্রশ্ন, রসিকবিল পাখিরালয় কোথায় অবস্থিত? রসিকবিল পাখিরালয় কোথায় অবস্থিত? উত্তর হবে কোচবিহার জেলায়। উত্তর হবে কোচবিহার জেলায়। আজ এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে চ্যানেলটি অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে রাখবেন। নমস্কার।